রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলা রাত্রের বেলায় জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি এগুয়া থলিয়া উপস্থিত। ইয়াদ রাখি হলে ঘটনা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির জীবনীত আছে। লাঠি এগুয়া থলইয়া দেওবন্দর মাটিতে ইয়া খেয়ে উপস্থিত হো সৈয়দুল মুরসালিন আকায়ে নামদার তাজদার মদিনা রসুলুল আম্বিয়া উল নবী মুরসালিন ইমামুল আম্বিয়া উল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপস্থিত। এই সময় রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি দেহলভী তাই একটা স্বপ্ন দেখলা। বুঝুন যদি কথা মাতামাতি করিও না। তাই স্বপ্ন দেখলা, স্বপ্নটা ছয় মাস আগ থাকি স্বপ্ন দেখতা, বুখারী শরীফের রেওয়ায়ত, বিভিন্ন ধরনের স্বপ্ন হল দেখতা। এই স্বপ্নগুলা সকালবেলা হইলে এমনভাবে প্রমাণিত হইত কাহলকি সুবহে, সুবহের রশ্মির ন্যায় পরিষ্কার। এর লাগি নবুয়ত শেষ, নবুয়তের আসরাত হল বসারত হল রইয়া গেছে। এর মধ্যে থেকে নবুয়ত প্রাপ্তির এক বসারত রইয়া গেছে রুয়ায় সালেহা। এর লাগি সকল কিতাবাইন তো হাদিসের লেখন আর রুয়া সালেহাতু জুজউ সিত্তিন ওয়া আরবাঈনা জুজআন মিনান নবুয়ত। নেক স্বপ্ন, নেক স্বপ্ন রুয়া সালেহা। রুয়া সালেহা খেয়ে দেখতো যে মানুষ সত্যবাদী হেও রুয়া সালেহা দেখে, যে মিথ্যাবাদী বেঈমান গয়র আমানতদার, মানুষের উপরে জুলুম নির্যাতন করে, মানুষের সেটায় তকলিফ দেয়, যে মানুষে ওয়াদা করিয়া খিলাফতি খিলাফ করে, যে মানুষে মানুষের আমানতদার আমানত তার কাছে রাখলে খেয়ানত করে, এই ধরনের মানুষ নাই, সত্যবাদী মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নবুয়ত প্রাপ্তির আগেও লকব আছিল কমন কোনটা? আল আমিন লকব আছিল আল্লাহ নবী সত্যবাদী। কুফার হল যারা বিরুদ্ধ করছেন এরাও কোনো একটা কথা হইতে পারছেন যা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে কোনোদিন খেয়ানত করছেন, কোনোদিন মিছা মাতিছেন। নবুয়ত প্রাপ্তির আগেও নাই, নবুয়ত প্রাপ্তির বাদেও নাই, কোনো মিছা মাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জিন্দেগিও মারছেন না। এর লাগি তাই নবুয়ত প্রাপ্তির আগে তার লকব কুফারে কুরাইশের কাছে তার লকব হইয়া থাকলো আল আমিন। এই আল আমিনে যে কথা কইন এটা সত্য হইব। যারা স্বপ্ন দেখলা ওলা বাস্তবে পরিণত হইত সকালবেলায়। রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলা রাত্রের বেলায় জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি এগুয়া থলিয়া উপস্থিত। ইয়াদ রাখি হলে ঘটনা, কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির জীবনীত আছে। লাঠি এগুয়া থলইয়া দেওবন্দর মাটিতে ইয়া খেয়ে উপস্থিত খো সৈয়দুল মুরসালিন, আকায়ে নামদার, তাজদার মদিনা, রসুলুল আম্বিয়া উল নবী মুরসালিন, ইমামুল আম্বিয়া উল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়া উপস্থিত। রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি চিনিলিরা চিনিয়া কইলা, হযরত ক্যা খেদমত, কুছ খেদমত কি জরুরত নেই, তোমরা ইরাদা করছো একটা প্রতিষ্ঠান কায়েম করতে, চলো আমার লগে, প্রতিষ্ঠানের বিল্ডিং কোন দিকে বানাইতে আমি তোমরা একোয়ার করে দিলে। কন্যাতে সুবহানাল্লাহ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতর লাঠি, এই লাঠি লইয়া যে জায়গাত থাকি আরম্ভ করলা, ডাইন দিকে রওনা হইয়া বাম দিক ঘুরিয়া সামনা ঘুরিয়া সব ঘুরিয়া আবার আইয়া কইলা, ও এর ভিত্তিতে তুমি তার বিল্ডিং বানাও। স্বপ্ন শেষ, ফজরের নমাজের রক্ত হইছে। বাকি বুজুর্গ হল যারা আছেন এনতান সকলের লগে ফজরের নমাজও পরে মোলাকাত হইছে। মোলাকাত হওয়ার পরে কইলা, আমি হল একটা স্বপ্ন দেখছি, জনাবে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হইয়া তার লাঠি দিয়া সিন দিয়া দিয়া কইছন, এর ভিতরে তুমি তার বিল্ডিং বানাও, দা বিল্ডিং বানাইতে পারো এর ভিতরে, এই একোয়ারের ভিতরে বানাইও। এখনো দারুলউলুম দেওবন্দ এই একোয়ারের ভিতরে আছে। যত বিল্ডিং বনক বনের জায়গা তো বিরাট এরিয়া, এই জায়গার ভিতরে বিল্ডিং হল বনের সারা ওই একোয়ারের ভিতরে। তখন হকলে কইলে, আচ্ছা চলো দেখি যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামে লাঠি দিয়া সিন দিয়া দিয়া গেছন, তো মাটি বাই দিছন, তে মাটির দেখি সিন আছে নি। ইয়া আল্লাহ, একদম বাস্তব। ইয়া তখন রসুল্লাহ সাল্লাহ সাল্লামে যেভাবে লাঠি দিয়া মাটির চিন দিয়া গেছেন, এখন পর্যন্ত এটা চমকিত আছে এই সিন। এই সিন এটা দেখি দেখি সারা এলাকা গুল্লা গুলিয়া দেখলা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের লাঠির চিহ্ন রইয়া গেছে। বলতে হবে এই কথা যে দারুলউলুম দেওবন্দ এটা কার ইশারায়? জনাবে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায় দারুলউলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হইছে। সুতরাং ইনতাকি মানুষ বার হইবা, ইনতাকি ইনসান বার হইবা, ইনতাকি আহলুল্লাহ হল বার হইবা, ইনতাকি মুহাদ্দিসিন হল বার হইবা, ইনতাকি খতিব হল বার হইবা, ইনতাকি ইমাম হল বাহির হইবা, ইনতাকি মুজাহিদিন ফি সাবিলিল্লাহ হল বার হইবা, ইনতাকি রাষ্ট্র পরিচালনা করনেওয়ালা হল বাহির হইবা। কারণ আল্লাহ নবীর তালিমও সব কিছু আছিল।
কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নবাজ আর গিয়ে আমার তাই যে সময় বারো তেরো বৎসরের হুয়া, এই সময় কাফিয়া সরে জামি পড়িতরা তার উস্তাদে মহতরম আসলা হজরত মৌলানা মমলুক আলী সাহেব হক্কর রহমতুল্লাহ। কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি কাফিয়া সরে জামি যে সময় পড়েন, এই সময়ের মধ্যে টাইনও একটা স্বপ্ন দেখলা। স্বপ্ন দেখলা তাই এই সময় আবু হজ গেছেন না, আবু মক্কা শরীফ গেছেন না। এই সময় একদিন স্বপ্নে দেখুন তাই খানা কাবার চাঁদ ইয়াদ রাখিও আপনার খেয়াল করে শুনিয়া ওখানে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কাসিম নানুতবির জীবনী বার করে দেখিও। আল্লাহ কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি স্বপ্নে দেখলাম যে আমি কাবা শরীফের চাদর উপরে, কাবা শরীফের সাত যেন কাবা শরীফ এটা সাত যে সাইটে, সাথর যে সাইটে কোনো হাতিমে কাবা আছে, কানা কানায় কাবার দরজা মুখা উবাইলে ডাইন সাইটে দিয়ে হইল হাতিমে কাবা, বাম সাইটে দিয়ে এটা হলো হজরে আসওয়াদ, বাম সাইটের নাম হইয়া থাকলো শামিয়া শামিয়া, আর ডাইন সাইটের নাম হইল এমনিয়া। এখন হযরত কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি দেখলা যে টাইন ফাও দুইখান মেলিসন সাদটা কি হাতিমে কাবার উপরে অন্য একটা মিজাব আছে। মিজাব মানে হইয়া থাকলো একটা নালা, হিনো একটা নালা বানাইয়া তো আমরা দেই প্লাস্টিক দিই নালা বাই ফানি ভরতো, মেঘর ফানি ভরতো করি, আর হিনো একটা বানাই লইছে মিজাবে রহমত, এটার নাম মিজাবে রহমত। এগু সোনা দিয়া বান্ধাই, সৌদিত সোনার কোনো অভাব নাই, এগু সোনা দি বান্ধাই, লঘু বাই চাদর ফানি পড়ে উনো ফাও তুইয়া নিচে দি দিছন চিত্রাইয়া। আর দেখুন দুই চান ফাওর দশটা আঙ্গুল তো, ফাওর দশটা নাইনি না কম, দশ আঙ্গুল তো, দেখুন দশ আঙ্গুল বা টান ফানি বারো। সে কইছেন দুধ আসলে শরীর আবাই তৈল তার জীবনের যেটা, তার দশ আঙ্গুল বা তখন পানি বাসিয়ে যাওয়া, এমন প্রচুর পরিমাণে পানি, এমন প্রচুর পরিমাণে পানি যেখানে মোতাহ বাসিয়া দূর দরাজ যাইতে আছে পানি, আর হওয়া হয় পানি পড়ে, আঙ্গুলের দিকটাই পানি পড়ে। স্বপ্ন শেষ, ঘুমটা কি উঠিলা। উস্তাদে মহতরম তো আসুন, নাম কইছি আগে ইয়াদ আছে নি, মৌলানা মমলুক আলী সাহেব, সারা আলিমুল আমার উস্তাদ মৌলানা মমলুক আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। মৌলানা মমলুক আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি গেছে গিয়া কয়, হযরত আমি আজকে একটা ভয়ানক স্বপ্ন দেখছি, আচানক একটা স্বপ্ন, ভয়ানক না আচানক একটা স্বপ্ন দেখছি, কও চাই তোমার স্বপ্ন। স্বপ্ন হওয়ার পরে তাই চোখেটি ফানি বার করে দিলা, করলা নয় কইলা হলো তোমার তাকি তোমার থাকি মানুষে এমনভাবে ফায়দা পাইবা, তুমি এমন কোনো একটা প্রতিষ্ঠান কায়েম করবা যে প্রতিষ্ঠানটাকে আস্থা বিশ্ব জগতের মানুষে ফায়দা হাসিল করবা, আস্থা বিশ্ব জগতের মানুষে তোমার এই প্রতিষ্ঠান থেকে ফায়দা হাসিল করবা। আস্থা বিশ্ব জগতের ইতিহাস তো কয়েক লন্ডন শত শত মাদ্রাসা আমরা কৌমি অঙ্গনের, আমেরিকার দেখবা শত শত মাদ্রাসা আমরা কৌমি অঙ্গনের, ইন্দোনেশিয়ার দেখবা কৌমি অঙ্গনের, আর আপনার হান্দাত এক রাষ্ট্র আরবের লগে বর্ডার, আফ্রিকার দেখবা সারা যত প্রতিষ্ঠান আছে সব দারুল উলুম দেওবন্দর আদলে। এটা এটা স্বপ্নর তাবির। আস্থা বিশ্ব জগতের মানুষের তোমার থেকে ফায়দা হাসিল করবা, আস্থা বিশ্ব জগতের মানুষের ফায়দা হাসিল করবা। শুধু পাক ভারত নাই, ভারত পাকিস্তান বাংলাদেশ তো আছেও, এটা বাদ দিয়া অন্য অন্য যে সমস্ত দেশ হলো মুসলমান আছেন, এটা সারা মুসলমান হলোর কাছে দারুল উলুম দেওবন্দর একটা আদর্শ আর উসওয়া হিসাবে। এই দারুল উলুম দেওবন্দ এখানোর দ্বারা আজকে ভারত পাকিস্তান বাংলাদেশও লক্ষ লক্ষ মাদ্রাসা সকল, আপনার বিয়ানীবাজারও কতটা মাদ্রাসা কৌমি আছে, এটা সারা কৌমি মাদ্রাসা ওইটা হলো দারুল উলুম দেওবন্দর শাখা, যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায়। লিহাজা এই ইশারাটা এই সব প্রতিষ্ঠানের মধ্যে আইয়া পৌঁছেছে। আজকে মুরাদগঞ্জ মাদ্রাসা যে একটা টাইটেল মাদ্রাসা হয়েছে, এই মুরাদগঞ্জ মাদ্রাসা যখন সংগঠিত হয় হইতো এই সময় ফিকির রাখার খেয়ে করছেন ওই দারুল উলুম দেওবন্দর এক হস্তি হযরত আল্লামা আব্দুল হাই লেখক রহমতুল্লাহ আলাইহি, আঙ্গুরার মুহতামিম সাহেব দেখছো তো, বুড়া হলে দেখছো কত মেহনত, কত জলসা, কত সভা, কত জায়গা, কিছু কিছু এটা আমিও শরীক আছি যে কিভাবে একটা মরকজি হাইসিয়তের একটা মাদ্রাসা বিয়ানীবাজার প্রহরের মধ্যে কায়েম করা যায়। বহুত ফিকির করতে করতে অন্য মাদ্রাসা কায়েম করলাম, ছোট্ট খাট্ট মাদ্রাসা। এই মাদ্রাসা এইটা কায়েম হইল, নাম লাগলা দারুসুন্নাহ নাই, দারুসুন্নাহ বলে সুন্নতর ঘর, আর কোনটা নাই, দারুসুন্নাহ মাদ্রাসা। এখান থেকে নবীর সুন্নত বিস্তার করা হবে। যেখান দারুল উলুম দেওবন্দ থেকে নবীর সুন্নত বিস্তার করা হয়, এইভাবে এই দারুসুন্নাহ থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত বিস্তার করা হবে, সুন্নত প্রশিক্ষণ দেওয়া হবে, সুন্নতর মুতাআল্লিমিন হল এই জায়গার মধ্যে জমা হইবা, নবীর সুন্নত চতুর্দিকে এশাআত হইব, এই মাদ্রাসাও কায়েম। এই হলো দারুল উলুম দেওবন্দর এক সন্তান। দারুল উলুম দেওবন্দ এমন একটা প্রতিষ্ঠান যার গাছ থাকি যেটা মানুষ হল বাহির হইছন, এটা এই পৃথিবীর যত জাতর বাতিলপন্থী আছন তামাম বাতিলপন্থীর মোকাবেলা করনেওয়ালা, তামাম বাতিলপন্থীরে এই দেশ তাকিয়া উৎখাত করনেওয়ালা যত মানুষ সকল আছেন যারা উপরে হেডলাইন হইয়া থাকলা দারুল উলুম দেওবন্দর সন্তান হল।
ভারত বিরোধী আন্দোলন হেডলাইনও যে সমস্ত মানুষ, এরা দারুল উলুম দেওবন্দর আকাবির হল। এরার মাধ্যমেও ফতোয়া দেওয়া হয়েছে। হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারতে দারুল হরব ঘোষণা দিয়া ব্রিটিশের সঙ্গে যুদ্ধ করছেন, মুজাহিদিন হল দারুল উলুম দেওবন্দ থেকে তৈয়ার হয়েছেন। কুতবে আলম রহমতুল্লাহ আলাইহি জেল গেছেন, তার উস্তাদে মোহতরম হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ তাআলা আলাইহি তাইনও জেল গেছেন। এই জেল হাঁটিছেন, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমান হলরে ফাঁসির কাষ্ঠ ঝুলাইয়া গাছের মধ্যে লঠাইয়া দেওয়া হয়েছে। হাজার হাজার উলামায়ে কেরাম হলরে ফাঁসি কাষ্ঠ ঝুলাই লইছে, কিন্তু ব্রিটিশ এই দেশে থাকতে পারছেন না। আইজ এন কইবা ভারত, আর এন কইবা পাকিস্তান, আর এন কইবা বাংলাদেশ, এটা আইল হইতা কি? এই উলামায়ে কেরাম হলে ব্রিটিশের হাত থেকে উদ্ধার করিয়া না দিতা, তে বাংলাদেশও হইতো না, তে পাকিস্তানও হইতো না। সব তার পিছনে বড় কুরবানি করনেওয়ালা হইয়া থাকলা দারুল উলুম দেওবন্দর উলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দর উলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দে মুজাহিদিন হল বার করে দিছে। আজ পর্যন্ত পৃথিবীর যত বাতিলে মাথা ছড়ানে কয়লাই ঘুরে বুঝনেওয়ালা এবং কয়লাই ঘুরে উৎখাত করনেওয়ালা, এটার মোকাবেলা করনেওয়ালা দারুল উলুম দেওবন্দ।